বর্জনীয় কি? 1 নম্বর বর্জনীয়, শিয়াদের সাথে কোন রকম সম্পর্ক রাখা যাবে না। আশুরার দিন তাজিয়া মিছিল বের হবে, এই তাজিয়া মিছিল শিরিক, এই তাজিয়া মিছিল হারাম, এই তাজিয়া মিছিল দেখতে যাওয়া হারাম, এই তাজিয়া মিছিলের মধ্যে শরিক হওয়া হারাম। কোন মুসলমান আশুরার দিন দেখার জন্য হলেও তাজিয়া মিছিলে শরিক হতে পারবে না, কারণ সেই তাজিয়া মিছিলের মধ্যে হযরত হুসাইনের কবর সাদৃশ একটা জিনিস বানায়, এরপর সেটাকে নিয়ে মিছিল করে, তার মানে কবর পূজা করতেছে, যেটা সম্পূর্ণ শিরিক। সুতরাং এই শিরকি কর্মকাণ্ডে কোনো মুসলমান অংশীদার হতে পারবে না। সুতরাং আশুরার দিন বর্জনীয় হলো তাজিয়া মিছিল করা যাবে না, আশুরার দিন বর্জনীয় হলো শোকের বিলাপ করা যাবে না, আশুরার দিন বর্জনীয় হলো কালো কাপড় পরা যাবে না। আপনি সারা বছর কালো কাপড় পরেন, কোনো সমস্যা নেই, আশুরার দিন শোক প্রকাশ করতে গিয়া, আপনি কারবালার মাতম করতে গিয়া কালো পোশাক পরিধান করবেন, অথচ ইসলামের মধ্যে 3 দিনের বেশি শোক পালন করা জায়েজই নাই। 3 দিনের বেশি শোক পালন করা কি নাই? জায়েজ নাই। নবীজির কথা আপনি কি বলবেন? নবীজি বলেন, লাইসা মিন্না মান দরাবাল খুদুদা ওয়া শাক্কাল জুয়ুবা ওয়া দাআ বিদাওয়াল জাহিলিয়াতি। যেই ব্যক্তি শোক প্রকাশ করতে গিয়া নিজের গায়ের মধ্যে আঘাত করে, নিজের চেহারার মধ্যে আঘাত করে, নিজের কাপড় চোপড়কে ছিঁড়ে ফেলে, জাহিলিয়াতের রুসুমের মতো ব্লেড দিয়ে নিজের শরীরের মধ্যে আঘাত করে আর হায় হোসাইন হায় হোসাইন করে চিল্লাইতে থাকে, নবী আমার বলেন লাইসা মিন্না, সে আমার উম্মতের অন্তর্ভুক্ত না। সে আমার কি না? মায়ের চেয়ে মাসির দরদ বেশি হইলে অবস্থা এরকম হয়, ঠিক না বে ঠিক? মায়ের চেয়ে মাসির দরদ বেশি। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির নাতি। নবীজি যেই ব্যক্তির ব্যাপারে বলবেন তুমি আমার উম্মতের অন্তর্ভুক্ত না, আপনি কি মনে করেছেন হযরত হুসাইন তাকে জান্নাতে নিয়ে যাবেন? কথা বলেন, হযরত হুসাইন কার নাতি? নবীজির নাতি। নবীজি যাকে বলে এই আমার নাতির শোক প্রকাশ করতে গিয়ে চেহারায় আঘাত করতে পারবা না, সে বলে না আমার মধ্যে আবেগ বেশি, আমি চেহারায় আঘাত করবই, আমি কালো কাপড় পরিধান করবই, আমি নিজের গায়ের মধ্যে আঘাত করবই, আমি ব্লেড দিয়ে আমাকে রক্তাক্ত করবই। তো এই ব্যক্তিকে আল্লাহর নবী বলেন তুমি আমার উম্মতের অন্তর্ভুক্ত না। আপনি কি মনে করছেন কিয়ামতের দিন হযরত হুসাইন দাঁড়ায় বলবে আমার নানাই যদিও বলছে এই কথা, কিন্তু না, সে আমার শোক প্রকাশে যেহেতু করছে, আল্লাহ আমার সাথে তাকে জান্নাতে পৌঁছায় দেন, এরকম হবে নাকি সোজা বলবে জাহান্নামে ঠিকানা? হ্যাঁ, আল্লাহ আমাদেরকে হেফাজত করুন এই জাতীয় কুপ্রথা, এই জাতীয় রসুম রেওয়াজ থেকে আল্লাহ হেফাজত করুন। হযরত হুসাইনের মোহাব্বত সবার দিলের মধ্যে আছে, যার দিলের মধ্যে নাই সে মুসলমান হবে না। কিন্তু হযরত হুসাইনের মোহাব্বত করতে গিয়া নবীর আদর্শ থেকে বিচ্যুত হওয়া কোনো মুসলমানের অধিকার নাই। আল্লাহ আমাদের সকলকে বুঝার আমল।